বাদে একটা লাইভ স্টার্ট করলাম। তো কেউ কেউ যে যে আছো সবাই কমেন্ট করো প্লিজ। দেখেছো কত সুন্দর ফুল তোমাদেরকে দেখাচ্ছি আমি, ওর জন্যই তোমাদের কাছে লাইভটা করলাম। দেখো এখানে দেখো এই ফুলটা দেখো কি সুন্দর, কত যে ফুল আছে এখানে, অনেক ফুল দেখো, গাছটা ভরা ফুল এখানে পড়ে আছে কত, দেখো নষ্ট হয়ে গেছে যেগুলো। এই দেখো এখানে আছে, এই যে দেখো, ওয়াও। দেখো মানে এগুলো কি ফুল জানি না, এই সুন্দর ফুলগুলো কমেন্ট করো কি আছে প্লিজ, আমি দেখতে পাচ্ছি না কমেন্টগুলো তোমাদের। দেখো কি সুন্দর ফুল, এটা গাছ ভরা ফুল আছে, অনেক ফুল গাছ আছে মামা বাড়িতে, সুন্দর সুন্দর দেখো কত সুন্দর ফুল হয়েছে এখানে, গাছ ভরা সুন্দর। আর এখানে এই ফুলগুলো দেখো কত। আর এখানে আছে এটা হয়তো আই কি কি নাম বলে কি তোমরা কমেন্ট করো প্লিজ, আমি অতটা জানি না কি জবা বলে এটাকে। আর এই যে দেখো এটাকে লাল জবা আছে এখানে। আরেকটা ফুল দেখাই তোমাদেরকে, খুব সুন্দর এখানে আছে। এই দেখো এটাকে কি বলে, এটাকে কি বলে বলো তো, হয়তো স্থলপদ্ম বলে, আমি জানি না অতটা, কিন্তু স্থলপদ্ম বলে আমি শুনেছি। আমি দেখো কত সুন্দর ফুটেছে দেখো। তোমরা প্লিজ লাইভে ঝটাপট জয়েন করে যাও। তোমাদের সাথে অনেকদিন গল্প করা হয় না, ওর জন্য আজকে একটু লাইভে আসলাম। দেখলাম সুন্দর সুন্দর জিনিস আছে, একটু দেখাই তোমাদেরকে। আর এটা কি ফুল জানি না আমি। এই যে দেখো এখানে আরেক ধরনের ফুল আছে, অনেক ধরনেরই ফুল আছে এখানে। এই যে আছে এখানে, এই যে কত ফুল হয়েছে এখানে, আরো অনেক ফুল আছে দেখো এখানে, গাছ ভরা ফুল। তারপরে দেখাচ্ছি তোমাকে, এই যে এটা এখানে আছে, এটা কি বলে এটাকে, এই ফুলটা নেই এখন আপাতত, কালকে আগের দিন। এদিকে এদিকে এখানে আরো ফুল আছে। এখানে কি ফুল এটাকে বলে, এই যে ধুতরা ফুল, এটা নষ্ট হয়ে গেছে দেখো। আরো ছিল ভালো ভালো ফুলগুলো।
হুম? এই তোরা কি কি বলছিস তুই?
ওদিক জানি কথা বলা এখানে এই জবাগুলো আছে।
না।
তুমি সব আরো ফুল আছে দেখাচ্ছি তোমাদেরকে। কে কে আছো ঝটাপট লাইভে জয়েন করেছো? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কত কোথায় গেছো? এত ফ্রেন্ড আমার কোথায় গেল, এত বন্ধুরা সবাই কোথায় আছো? দেখতেই তো পাচ্ছি না কাউকে। প্লিজ তোমরা লাইভে জয়েন করে যাও। এখানে এই ফুলটাকে কি বলে দেখো তো, আমি তো চিনতেই পারি না গো কিছু, কি ফুল এটা, তোমরা নাম জানলে অবশ্যই কমেন্ট করো। দেখো কি সুন্দর ফুলগুলো দেখেছো, ওয়াও দারুণ লাগছে না ফুলটা দেখতে? হ্যাঁ সত্যিই খুব সুন্দর ফুলটা। আর এখানে দেখো এই যে এই গাছটাই দেখো কত সুন্দর সুন্দর ফুল।
দেখো এগুলো কত স্বপ্ন নাকি স্বপ্ন, তুমি আছো মনেতে, বলো তুমি কবে আমি, ও বলো তুমি। কত সুন্দর সুন্দর ফুল এখানে দেখো। ওয়াও, এখানে এইখানে দেখো মাসির কাছে কত সুন্দর সাদা গোলাপ, দেখেছো কত সুন্দর না? ওয়াও, দেখেছো? সবাই কমেন্ট কমেন্ট করে জানো এগুলো কি ফুল বলে এটাকে। এখানে দেখো, ওয়াও কত সুন্দর, দেখছো? আবার আরেকটা গাছ দেখায়, এই দেখো কত সুন্দর, দেখেছো? অনেক সুন্দর সুন্দর ফুল আছে, তোমাদেরকে বললাম না, ওর জন্যই দেখাচ্ছি আমি। দারুণ লাগছে দেখো, এটা জাস্ট কেবল ফুটেছে, কড়ি এসছে এখনো ফুলটা দেখো। ওয়াও, এই দেখো সব থেকে সুন্দর, দেখেছো? এই বন্ধুরা কে কে কোনটার কি ফুল কি নাম তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আমি তো জানি না, তো সব লাগানো আছে দেখছি, সুন্দর সুন্দর ফুল ফুটেছে, অনেক কড়ি এসছে দেখো এই জবা গাছটায়। এখানে দেখবে আরেকটা ফুল, সুন্দর একটা ফুল দেখাই তোমাদেরকে। এই ফুল গাছের ভেতরেই আছে, এই এই দেখো, হ্যাঁ দেখো, এই দেখো, ইয়ে এই ফুলটা দেখো কত সুন্দর। এখানে তিন ধরনের পাঁচ ধরনের জবা আছে এখানে দেখো। এখানে আর লাল জবা কত ফুটেছে এখানে দেখো, প্রচন্ড। এখানে ফুল যে পাওয়া যায় আমাদের ওখানে যদি দেখো কত সুন্দর, দেখো ভরা ফুল, যেদিকে তাকাবে সেদিকেই শুধু বাড়ি ভরা ফুল আর ফুল। অনেক প্রচুর ফুল আছে আমাদের বাড়ি, মানে আমার দিদা বাড়িতে। আমি দেখবি দেখাচ্ছি, হ্যাঁ আসছি আমি। দেখো এই দেখো কত ফুল। প্লিজ তোমরা লাইভটা একটু জয়েন করে যাও না, কে কে আছো বন্ধুরা। দেখো এই জবা গাছটা প্রচন্ড ফুল ফুটেছে, দেখো একটা পিঙ্ক কালারের ফুল আছে, দেখেছো কত ধরনের জবা, কত সুন্দর। এই গাছটায় দেখো কত ফুল। তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ টাটা, বাই বাই বন্ধুরা। বাই বাই বন্ধুরা, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।